হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকেবল হতে চলেছে। ভার্সন আপডেটের পর আমাদের efootball গেমের মধ্যে অনেক কিছুই অ্যাড হয়ে গিয়েছে, এইসব সব কিছু প্রায় আপনারা দেখে নিয়েছেন। কিন্তু এই ভার্সন আপডেটের পর আমাদের efootball প্লেয়ারদের মধ্যে কোন কোন বিষয়গুলো অ্যাড হয়েছে এবং এবং আমাদের গেমের মধ্যে অভ্যন্তরীণ বিষয়গুলো কী কী অ্যাড হয়েছে, ওইসব বিষয়বস্তুগুলো নিয়ে আজকে আপনাদের মধ্যে কথা বলব এবং কোন কোন প্লেয়ার কার্ডগুলোর নতুন সেলিব্রেশন অ্যাড করেছে এবং ওইসব সেলিব্রেশন সহকারে আপনাদের দেখাতে চলেছি আজকে এই ভিডিওতে। চলুন তবে দেরি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সেই ভাইদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। প্রথমত আপনাদের এই জিনিসটি দেখাতে চাচ্ছি, আমাদের efootball গেমের মধ্যে ভার্সন আপডেটের পর আমাদের efootball গেমের মধ্যে অভ্যন্তরীণ বিষয়গুলো কী কী চেঞ্জিং নিয়ে এসেছে কোনামি। efootball গেম থেকে আপনি গেম প্লেনে ক্লিক করার পর এখানে আপনি নিচে দেখতে পাবেন একটা ক্যামেরা নামের অপশন। এই অপশন আপনারা ক্লিক করলেই আপনার স্কোয়াডে যেসব প্লেয়ার আছে এবং আপনার সাবস্টিটিউটে যেসব প্লেয়ার আছে সব প্লেয়ারগুলো আপনারা দেখতে পাবেন এবং এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নিতে পারবেন। এটা কিন্তু efootball ভার্সন আপডেটের পর এই জিনিসটি কিন্তু অ্যাড করেছে। এরপর আসা যায় গেম প্লের সময় গেমের অভ্যন্তরীণ বিষয়গুলো কী কী অ্যাড করছে কোনামি এবং কোন কোন জায়গায় ইমপ্রুভ নিয়ে এসেছে কোনামি। আপনারা ইতিমধ্যেই যখন অনলাইন ম্যাচ অথবা অফলাইন ম্যাচ খেলছেন, আপনার টিম অথবা আপনার অপোনেন্ট টিম যে কোনো একটা প্লেয়ার যখন অফসাইড হয়, সে অফসাইডের ভিআর সিস্টেমটা কোনামি এই ভার্সন আপডেটের পর এই পুরোটাই চেঞ্জিং নিয়ে এসেছে ভিআর সিস্টেমে। আপনারা ইতিমধ্যেই যারা যারা অনলাইন ম্যাচ অথবা অফলাইন ম্যাচে অফসাইড হয়েছেন তারাই বুঝতে পারবেন এটা কীরকম চেঞ্জিং নিয়ে এসেছে। রিয়েল লাইফের মতো একটা ফিল পাওয়া যাচ্ছে এই efootball গেমটাতে। যখন আপনি অফসাইড হবেন তখনই এই জিনিসটি আপনি বুঝতে পারবেন, তাহলে দেখতে পাবেন কীরকম একটা চেঞ্জিং নিয়ে এসেছে কোনামি এই ভিআর সিস্টেমে। যাক, এই সিস্টেমটা আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই আপনার পার্সোনাল ওপিনিয়ন কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যাই হোক, এর পরবর্তীতে কোন কোন পিলার কার্ডগুলো new সেলিব্রেশন অ্যাড করছে তার পার্সোনাল সেলিব্রেশন, সেসব পিলার কার্ডগুলো সেলিব্রেশন সহকারে সেসব পিলার কার্ডগুলো আপনাদের দেখাতে চলেছি। প্রথমত আপনাদের যেই সেলিব্রেশনটা দেখাতে চাচ্ছি সেই সেলিব্রেশনটা হচ্ছে ইন গেম সেলিব্রেশন। এটা সকল প্লেয়ারদের দ্বারাই এই সেলিব্রেশনটা আপনারা দিতে পারবেন। সেটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন গেম, যে কোনো প্লেয়ার দ্বারা এই সেলিব্রেশনটা আপনারা দিতে পারবেন। এটা আপনার বিপক্ষ প্লেয়ারও দিতে পারবে অথবা আপনি নিজেও দিতে পারবেন। এটা ইন গেম সেলিব্রেশন। এই সেলিব্রেশনটা নতুন করে ভার্সন আপডেটের পর ইন গেম সেলিব্রেশনে অ্যাড করে দেওয়া হয়েছে এই সেলিব্রেশনটা। এর পরবর্তীতে পার্সোনাল ওয়েতে যেসব প্লেয়ার কার্ডগুলোর পার্সোনাল সেলিব্রেশন অ্যাড করা হয়েছে সেসব প্লেয়ারগুলো সহ সেসব প্লেয়ারের সেলিব্রেশন আপনাদের দেখাতে চলেছি। প্রথমত সুনের পার্সোনাল সেলিব্রেশন আপনাদের দেখাবো। স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন সুনের পার্সোনাল সেলিব্রেশন। আপনারা এখানে প্রশ্ন করতে পারেন, আমার যেসব ওল্ড সুনের প্লেয়ার কার্ডগুলো রয়েছে ওইসব কার্ড দিয়ে কি এই সেলিব্রেশনটা আমরা কি দিতে পারবো? সেক্ষেত্রে না ভাই, এটা আপনি দিতে পারবেন না। এটা আপনি করতে পারবেন ই ফুটবলের জিপি দিয়ে প্লেয়ার শপ থেকে যদি আপনি সুনের এই প্লেয়ার কার্ডটি কিনেন স্ট্যান্ডার্ড কার্ড, সেই ক্ষেত্রে আপনি ওই প্লেয়ার কার্ডটির দ্বারাই আপনি এইসব সেলিব্রেশন দিতে পারবেন আপনার ইন গেমের মধ্যে। এরপর যেই প্লেয়ার কার্ডটি পার্সোনালি সেলিব্রেশন অ্যাড করা হয়েছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে পেদ্রির। স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন পেদ্রির তার পার্সোনালি সেলিব্রেশন অ্যাড করা হয়েছে, সেই সেলিব্রেশন আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না পেদ্রির এই সেলিব্রেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে। এর পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটির সেলিব্রেশন আপনাদের দেখাতে চলেছি সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ভিক্টর অসিমেন। স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন এই প্লেয়ার কার্ডটির সেলিব্রেশন কেমন। পরবর্তীতে নতুন করে যে প্লেয়ার কার্ডটি সেলিব্রেশন অ্যাড করা হয়েছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ব্রুনো গিমারেসের।
স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন এই প্লেয়ারটির কীরকম সেলিব্রেশন অ্যাড করা হয়েছে ব্রুনো গিমারেসের। এর পরবর্তীতে যে প্লেয়ারটির সেলিব্রেশন অ্যাড করা হয়েছে এই ভার্সনের পর, সেই প্লেয়ারটি হচ্ছে পাওলো দিবালা। স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন পার্সোনালি পাওলো দিবালার এই সেলিব্রেশনটা তারা অ্যাড করেছে। এর পরবর্তীতে যে প্লেয়ারটির সেলিব্রেশন অ্যাড করা হয়েছে সেই প্লেয়ারটি হচ্ছে গ্যাব্রিয়েল জেসুস। স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন তার রিয়েল লাইফের মতনই এই প্লেয়ারটিতেও তার পার্সোনাল সেলিব্রেশন অ্যাড করা হয়েছে। এর পরবর্তীতে যে প্লেয়ারটির সেলিব্রেশন অ্যাড করা হয়েছে সেই প্লেয়ারটি হচ্ছে দিয়াগো জোতা। স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন এই প্লেয়ারটির পার্সোনাল সেলিব্রেশন অ্যাড করা হয়েছে এই ভার্সন আপডেটের পর। এর পরবর্তীতে যে প্লেয়ারটির সেলিব্রেশন অ্যাড করা হয়েছে সেই প্লেয়ারটি হচ্ছে মাইটোমা। এই প্লেয়ারটি এই প্লেয়ারটি রিয়েল লাইফে যে যেরকম করে সেলিব্রেশন দেয় ওই রকমই সেম টু সেম এই প্লেয়ারটিতে তার সেলিব্রেশনটা অ্যাড করা হয়েছে। আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এই জন্য আপনাদের দেখাচ্ছি। এর পরবর্তীতে যে প্লেয়ারটির পার্সোনাল সেলিব্রেশন অ্যাড করা হয়েছে সেই প্লেয়ারটি হচ্ছে পেলিয়েন লাপা। এই প্লেয়ারটি এই প্লেয়ারটিও তার রিয়েল লাইফের সেলিব্রেশনই অ্যাড করা হয়েছে তার efootball গেমের মধ্যে। স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন এই প্লেয়ারটির সেলিব্রেশন। যাই হোক, আরও অনেক কিছুই অ্যাড হয়েছে আমাদের efootball গেমের মধ্যে। এই ভার্সনের আপডেটের পর আপনাকে এই আপডেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, কিন্তু অবশ্যই আপনার পার্সোনাল ওপিনিয়ন কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। যাই হোক, এই ছিল ভার্সন আপডেটের পর কিছু কিছু গেমের ভিতর অভ্যন্তরীণ আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও। আর হ্যাঁ, ভিডিও যদি আপনার কাছে একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি কী করতেছেন ভাইয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখার জন্য। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন কোনো আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।